রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো, আজকে আমি জলের মন্দিরে চলে এসেছি। জলের মন্দিরে মেন গেট প্রবেশদ্বার। আমি জলের মন্দিরে আজকে চলে আসলাম। আমার বাড়ির খুবই কাছে বলতে পারো, আমার বাপের বাড়ির খুবই কাছে এই মন্দিরে। আগে আমরা খুবই আসতাম ছোটোবেলায়, কিন্তু এখন যেহেতু প্রথম আজকে আসলাম অনেক বছর পরে, তাই আমি খুব খুশি। আমি তো আগে একটু ঘুরেই নিলাম, তোমরা দেখতেই পেলে ভিডিওর প্রথম শুরুতেই দিয়ে দিয়েছি আমি কতটা আনন্দ পেয়েছি, কতটা মজা পেয়েছি। খুব ভালো লাগে আমার। চলো জলের মন্দিরে সরাসরি তোমাদেরকে আমি দর্শন করাবো। এখন প্রথমেই চলে যাব আমি হরিণ দর্শন করতে, কারণ হরিণগুলোর কাছে গেলে আরও ভালো লাগবে। কত হরিণ আছে, সবাই কি মজা করছে, বিস্কুট দিচ্ছে। তা আমি দেখো জলের যে মন্দিরটা, মেন মন্দির, সে সামনে দিয়ে চলে যাচ্ছি। দেখো হরিণ, হরিণ বাবুরা সব দেখো কি সুন্দর খেলা করছে। ওদের জায়গাগুলো কেমন কাদা কাদা, ওরা কাদা কাদা করে রেখে দিয়েছে। চলো হরিণবাবুকে সবাই বিস্কুট খাওয়াচ্ছে, আমি তোমাদেরকে দর্শন করাবো। তোমরা ভিডিওটা না টেনে দেখতে থাকো, খুব ভালো লাগবে। আজকে আমি অনেকদিন পর আসলাম, তো ওই জন্য আমার খুব খুশি লাগছে। দেখো সবাই ওদেরকে বিস্কুট খাওয়াচ্ছে, ওরা আরও কাছে চলে আসছে। আর এই যে জলের মন্দিরের ধারে যে মাছকে বিস্কুট খাওয়াচ্ছে, দেখো বন্ধুরা কত মাছ, কতজনই সব বিস্কুট পাঁপড় নিয়ে এসে খাওয়াচ্ছে। আমিও আমার মেয়েকে বললাম পাঁপড় নিয়ে এসে খাওয়া, আমি ভিডিও বানাই। মেয়ে তো পাঁপড় এনে খাওয়াচ্ছে মাছকে। তা দেখতে পাচ্ছ কত রকমের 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 মাছ। আর হরিণ ভাইদের তোমাদের অল্প দর্শন করিয়েছি, আবারও দর্শন করাবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, একটু টানবে না, কারণ টানলে অনেক কিছু মুহূর্ত আছে তোমরা মিস করে যাবে। আর যারা এই জলের মন্দিরে আসোনি তাদের কাছে কিন্তু এটা একটা সারপ্রাইজই বলতে পারো। আর যারা এসছো তারা তো দেখেছোই, কিন্তু এমনই একটা জিনিস মন্দির, যতবার দেখো আবার দেখতে ইচ্ছা করে। যেমন আমার সাথে হয়, আমি যেমন ভাবি ঠিক সেটাই তোমাদেরকে বললাম। জানি না কার কী ফিলিংস আছে মনে, কিন্তু আরেকটা কথা বলতে চাই, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর একটা লাইক করতে ভুলবে না। আর আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো এরকম রকম রকমের ভিডিও পাওয়ার জন্য। নবদ্বীপের এক একটা মন্দির আমি এক একদিন শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো, যতটা সম্ভব হবে আমি তোমাদের শেয়ার করবো। দেখো হরিণ ভাইরা কতটা কাছে চলে এসেছে, আমি বিস্কুট দিচ্ছি হরিণ ভাইকে, হরিণ ভাই বিস্কুট খাবে বলে আরও কাছে চলে এসেছে। হরিণ ভাইদের দেখলে খুব ভালো লাগে, কারণ এরা খুব মজার জিনিস। আমি তো ঘুরে ঘুরে মন্দির ঘুরছি আর হরিণদের কাছেই চলে আসছি বারে বারে, কারণ হরিণ একটা জিনিস যেমনই বড়োদেরও ভালো লাগে, ছোটোদেরও ভালো লাগে, তাই না? দেখো এবার হরিণগুলোকে আমি খুবই কাছ থেকে তোমাদের দেখাবো, কারণ আমি বিস্কিট নিয়ে আসলাম, ওদেরকে দিলাম। তা তোমাদের ভিডিওটা কেমন লাগছে জানাতে কিন্তু ভুলো না, ঠিক আছে বন্ধু? তো চলো বন্ধুরা, এবার মাছ বেশি করে দর্শন করে নাও, একদম কাছ থেকে মাছ দর্শন করো। মেয়ে পাঁপড় দিচ্ছে, দেখেছো মাছগুলো কত সুন্দর খেলা করছে, খাবার পেয়ে ওরা খেলা করতে এসে খুবই কাছে চলে এসেছে, বন্ধু হয়ে গেছে আমাদের। দেখো খাবার যেখানে দিচ্ছি সেখানেই চলে আসছে। চলো আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, দেখা হবে পরের ভিডিও, আবার আসছি কোনো একটা নতুন মন্দিরের ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, বাই বাই।